আয়নার সামনে দাঁড়িয়ে ইনায়া নিজের শরীরে ভালো করে দেখতে থাকে। তার শরীর ক্ষত হয়ে গেছে, লাল দাগ হয়ে গেছে সম্পূর্ণ শরীরে। অরণ্য খাবার নিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসে। রুমে এসে দেখে ইনায়া আয়নার সামনে আছে। অরণ্য রুমে এসে নিজের উপস্থিত বোঝাতে নক করে দরজার মধ্যে। ইনায়া পিছনে ফিরে তাকিয়ে দেখে অরণ্য এসেছে। ইনায়া বলে, রুমের ভেতরে আসেন অরণ্য। ইনায়ার সম্মতি পেয়ে অরণ্য রুমের ভেতরে চলে আসে। এরপর নিজের হাতা রাখা খাবার টেবিলে রাখে। ইনায়া এসে বসে টেবিলের কাছে, এরপর খাবার খাওয়া শুরু করে। প্রায় সারা দিন সে না খেয়ে কাটিয়ে দিয়েছে, যার জন্য তার প্রচুর খিদা লেগেছে। ইনায়ার খাওয়ার মাঝে অরণ্যর চোখ যায় ওর শরীরে ক্ষত হয়ে যাওয়া লাল দাগের দিকে। অরণ্য বলে, ইনায়া, আপনার শরীরে এত লাল দাগ কি করে হয়েছে? ইনায়া খাবার খাওয়ার মধ্যে অরণ্যের কথা শুনে জবাব দেয়, আসলে আমাকে বৌভাতের অনুষ্ঠান থেকে অ্যারেস্ট করা হয়েছে, যার জন্য বিয়ের গয়না শরীরে পড়া ছিল, আর জেলখানায় আমি পোশাক পরিবর্তন করি নাই। অনেক ধরে ভারী গয়না আর শাড়ি পরে থাকার কারণে এমন লাল দাগ হয়ে গেছে। ইনায়ার কথা অরণ্য বুঝতে পারে। সে গিয়ে মেডিসিনের বাক্স নিয়ে আসে। এরপর ইনায়ার সামনে টেবিলে রাখে আর ইনায়াকে উদ্দেশ্য করে বলে, ইনায়া, খাবার খাওয়া শেষ করে আপনি ঔষধ লাগিয়ে নেন সারা শরীরে, এরপর ঘুমিয়ে যান। সারাদিনে অনেক টায়ার্ড হয়ে গেছেন নিশ্চয়ই আপনি। অরণ্যর কথায় ইনায়া বাধ্য মেয়ের মতো শুনে খাওয়া দাওয়া শেষ করে এরপর পাশে থাকা মেডিসিনের বাক্স থেকে ঔষধ লাগাতে থাকে শরীরে। ইনায়া সারা শরীরে ব্যথা পেয়েছে, যার জন্য তাকে ঔষধ লাগাতে হবে। কিন্তু অরণ্য পাশে বসে আছে, এখন সে কি করে শাড়ির আঁচল সরিয়ে ঔষধ লাগাবে শরীরে? অরণ্য ইনায়ার অবস্থা বুঝতে পারে, যার জন্য সে বেড থেকে উঠে পড়ে আর বলে, ইনায়া, আমার জরুরি ফোন এসেছে, আমাকে যার জন্য বাহিরে যেতে হবে, আপনি ঔষধ লাগিয়ে বেডে শুয়ে রেস্ট নেন। অরণ্য কথাটা বলে চলে যায়। ইনায়া নিজের শরীরে ঔষধ লাগাতে থাকে, তবে তার হাত পিঠ অবধি পৌঁছাতে পারে না। ইনায়া দ্বারা যতটুকু সম্ভব হয়েছে সে ঔষধ লাগিয়ে দেয়। জেলখানায় থাকতে ভালো করে ঘুম হয় নাই তার, যার জন্য সে বিছানায় শুয়ে পড়ে। অরণ্য প্রায় দুই ঘন্টা পর নিজের রুমে ফিরে আসে। দরজা খুলে রুমে এসে দেখে ইনায়া ঘুমিয়ে পড়েছে। অরণ্য নিজেও কালকে সারা রাত ঘুমাতে পারে নাই, তার জন্য সে সোফায় গিয়ে শুয়ে পড়ে। বিকাল প্রায় চারটা। ইনায়া ফোনে রিং হচ্ছে, কিন্তু ইনায়া ঘুমে মগ্ন থাকার কারণে সে শুনতে পায় না। প্রায় অনেক সময় ধরে ফোনে শব্দ করার কারণে ইনায়ার ঘুম ভেঙে যায়। ইনায়া ঘুম থেকে পিটপিট করে চোখে খুলে পাশে থাকা টেবিল থেকে নিজের ফোন হাতে নেয়। ফোনের স্ক্রিনে অরুণা বেগমের নাম্বার দেখে ইনায়া ফোন রিসিভ করে। ইনায়া ঘুমন্ত কণ্ঠে বলে, মামুনি, কি হয়েছে? এতবার ফোন কেন করেছ?
ইনায়া, তোমাকে কি জেলখানা থেকে ছেড়ে দিয়েছে? আজকে তোমার ভালো বাবা অসুস্থ হয়ে গেছে, যার জন্য আমরা আদালতে যেতে পারি নাই। মামুনি, কেন সমস্যা নাই, আমি একদম ঠিক আছি, আর জেল থেকে ছেড়ে দিয়েছে আমাকে, তোমাদের টেনশন করতে হবে না। ভালো বাবার শরীরে যত্ন নিতে বলো। ইনায়া আর অরুণা বেগম প্রায় বিশ মিনিট সময় ব্যয় করে কথার মধ্যে। এরপর ইনায়া ফোন রেখে ওয়াশরুমে চলে যায়। সেখান থেকে ফ্রেশ হয়ে রুমে ফিরে আসে। ইনায়া এতক্ষণ সোফায় তাকিয়ে দেখে অরণ্য সেখানে শুয়ে আছে। ইনায়া এগিয়ে যায় ঘুমন্ত অরণ্যর কাছে। সোফার কাছে গিয়ে সে ভালো করে দেখে অরণ্যকে। ইনায়া বলে, মিস্টার অরণ্য রাজ চৌধুরী আমার জীবনের সবচেয়ে অপছন্দের মানুষ, কিন্তু অরণ্য, আপনার সাথে আমার শত্রুতা কখনো শেষ হবে না। তবে আপনি আমার অনেক উপকার করেছেন অরণ্য, মানুষ হিসাবে আপনি সত্যি একজন উত্তম ব্যক্তি। অরণ্যর ঘুমন্ত অবস্থায় কোনো নারীর কণ্ঠ শুনে চোখ খুলে তাকায়। অরণ্য ঘুম থেকে উঠে গেছে দেখে ইনায়া সেখান থেকে চলে যেতে চায়, তার আগেই অরণ্য তাকে থামিয়ে দেয়। অরণ্য ইনায়ার হাত ধরে আবার সোফার কাছে নিয়ে আসে। অরণ্যর বিশ্বাস হচ্ছে না ইনায়া তার কাছে এসেছে। অরণ্য ডেভিল হাসি দিয়ে বলে, কি ব্যাপার মিসেস ইনায়া চৌধুরী, ঘুমন্ত অবস্থায় নিজের স্বামী সর্বনাশ করার জন্য কি তার কাছে এসেছেন? বাসর রাতে যদি আপনি সম্মতি দিতেন তাহলে এতদিনে তিন চারটা বাচ্চাও হয়ে যেত আমাদের, আর আপনাকে এমন লুকিয়ে লুকিয়ে স্বামীর কাছে আসতে হতো না। অরণ্যের কথা শুনে ইনায়ার কান গরম হয়ে যায়। এই লোকের মধ্যে কি লজ্জা সরম বলতে কিছু নাই? তাদের দুইজনের বিয়ে হয়েছে মাত্র দুই দিন আগে, এর মধ্যে চারটা বাচ্চা কোথা থেকে আসবে? ইনায়া রাগীস্বরে বলে, অরণ্য, আপনার সাথে কথা বলা আমার জীবনের সবচেয়ে বড় ভুল, জঘন্য পুরুষ মানুষ। ওহ রিয়েলি মিসেস ইনায়া চৌধুরী, তাহলে এই জঘন্য পুরুষের কাছে আপনি কেন এসেছেন? ঘুমের মধ্যে তার সর্বনাশ কোনো করতে চাইছিলেন? শুনুন, আপনার সর্বনাশ করার কোনো ইচ্ছা আমার নাই। আপনি ঘুমন্ত অবস্থায় শীতে কাঁপতে কাঁপতে কাঁথা জন্য চিৎকার করছিলেন, যার জন্য আমি আলমারি থেকে আপনার জন্য কাঁথা নিয়ে আসতে গিয়েছিলাম। ইনায়ার মুখে মিথ্যা কথা শুনে অরণ্য হাসে। এরপর বাহিরে রোদের দিকে ইশারা দিয়ে বলে, ইনায়া, বাহিরে যা রোদ পড়ছে, মানুষ গরমে এসি ছাড়া থাকতে পারছে না, আর আপনি বলছেন আমি শীতে কাঁপছিলাম। কথাটা কি বিশ্বাসযোগ্য? সুন্দর করে সাজিয়ে মিথ্যা কথাও আপনি বলতে পারেন না ইনায়া। ইনায়া বুঝতে পারে অরণ্য তার মিথ্যা কথা ধরে ফেলছে, কিন্তু এখন সে সত্যি বলতে পারবে না। এই লোকের ওপর ইনায়ার কোনো বিশ্বাস নাই। ইনায়া কথা ঘুরিয়ে বলে, আপনি একটা জঘন্য মানুষ, আপনার সাথে কথা আমি বলতে চাই না। এখন ফ্রেশ হতে যান ওয়াশরুমে, আমি নিচে গিয়ে দেখি রান্না হয়েছে কিনা। ইনায়া কথাটা বলে রুম থেকে বের হয়ে যায়। অরণ্য মুখে একটা হাসি নিয়ে ওয়াশরুমে চলে যায়। ইনায়া রুম থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে নিচে চলে যায়। এরপর সে সম্পূর্ণ বাড়ি ঘুরে ঘুরে দেখে। অরণ্য বাড়ি অনেক সুন্দর, শহরের সবচেয়ে বড় বিজনেসম্যানের বাড়ি বলে কথা। ইনায়া প্রতিটা রুম ঘুরে ঘুরে দেখছে। হঠাৎ করে একটা রুমের সামনে যায় সে। ইনায়া শুনতে পায় সেই রুম থেকে কোনো মহিলার আওয়াজ শোনা যাচ্ছে।
ইনায়া এই বাড়ির প্রতিটা মানুষের সাথে পরিচিত হয়েছে, কিন্তু এই মহিলাকে এই রুমে? ইনায়া কৌতূহল নিয়ে রুমের দরজায় নক করে। দরজা খোলা থাকার কারণে ইনায়া রুমের ভেতরে প্রবেশ করে। ইনায়া দেখে একজন মহিলা নামাজের তজবি হাতে নিয়ে বসে জিকির করছে। মহিলা পিছন দিক ঘোরো বসে থাকার কারণে তার মুখ দেখা যাচ্ছে না। জিকিরের মধ্যে হঠাৎ করে পিছন থেকে কোনো মানুষের পায়ের শব্দ শুনো পিছনে ফিরো তাকায় রেহানা বেগম। রেহানা বেগম পিছনে ফিরে তাকিয়ে দেখে তার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। রেহানা বেগম সামনের দিকে ফিরে আসার কারণে তার চেহারা ইনায়া দেখতে পায়। ইনায়ার মনে উনি সেই মহিলা যে তাকে বিয়ের সময় বউ হিসাবে তাকে বরণ করে নেয়। রেহানা বেগম গম্ভীর গলায় বলে, তুমি ইনায়া, তাই না? এই বাড়ির নতুন বউ, the great businessman Aranya Raj চৌধুরীর বউ। রেহানা বেগমের কথা শুনে ইনায়া উত্তর দেয়, জি, আমি ইনায়া, অরণ্য বউ, কিন্তু আপনি কে? আমি রেহানা পারভিন, সাইমার মা। রেহানা বেগমের মুখে সাইমার মা শুনে ইনায়া অবাক হয়ে যায়। তাহলে কি উনি অরণ্যর মা, মানে ওর শাশুড়ি? ইনায়া আর দেরি করে না, সে আর আঁচল তুলে মাথায় দেয়। এরপর রেহানা বেগমের কাছে এসে তার পায়ে সালাম করে। রেহানা তা দেখে খুশি হয়। উনি ইনায়াকে উঠিয়ে ওর মুখ দেখে। ইনায়া যথেষ্ট সুন্দরী আর ওর চেহারার মধ্যে অদ্ভুত এক মায়া আছে যা প্রতিটা মানুষকে তার প্রতি মুগ্ধ করে। রেহানা বেগম বলে, মাশাল্লাহ, কি সুন্দর বউ হয়েছে চৌধুরী বাড়ির। দোয়া করি মা, তুমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সংসার করবে আর এই চৌধুরী বাড়ির মান সম্মান সব ভালো করে বজায় রাখবে। ধন্যবাদ মা। রেহানা বেগমের সাথে ইনায়া অনেক সময় কথা বলে। উনি বেশ ভালো আর মার্জিত রুচিসম্মত মানুষ। রেহানা বেগম বেড থেকে উঠে গিয়ে আলমারি থেকে দুই সেট গয়না আর হাতের চুড়ি নিয়ে আসে। রেহানা বেগম গয়নার সেট ইনায়ার হাতে দেয় আর চুড়ি পরিয়ে দেয় ইনায়ার হাতে। ইনায়া বলে, মা, কি করছেন আপনি? আর এই গয়না আর চুড়ি আমাকে দিচ্ছেন কেন? এই গয়না এই বাড়ির ঐতিহ্য। চৌধুরী বাড়িতে যারা বউ হয়ে আসে প্রত্যেকেই এই গয়না পরে। আর এই চুড়ি যত্ন করে রেখে দিয়েছিলাম আমার ছেলের বউয়ের জন্য। এতদিন পর অরণ্য বিয়ে করে এই বাড়িতে বউ নিয়ে এসেছে, তাই এই চুড়ি তোমাকে দিলাম। কিন্তু মা, আমি এত গয়না দিয়ে কি করব? পড়বে ইনায়া, বাড়ির বউ সবসময় গয়না পরে সুন্দর করে সেজে থাকে। তোমাকে এই গয়না পরলে অনেক সুন্দর লাগবে। রেহানা বেগমের কথা শুনে ইনায়া গয়নার বাক্স খুলে দেখে সেখানে থাকা গয়না অনেক সুন্দর, তার পছন্দ হয়েছে। রেহানা বেগম আর ইনায়া অল্প সময় কথা বলে। এরপর ইনায়া আবার অন্য সব রুমে ঘুরতে থাকে। হঠাৎ করে ইনায়ার ফোনে একটা কল আসে। ইনায়া রিসিভ করে। ইনায়া বলে, আসিফ, কি জানতে পারছ?
ম্যাম, এসএস কোম্পানির ম্যানেজারকে আমি খুঁজে পেয়েছি, সে আপনার সাথে কথা বলতে চায়। আর ম্যাম, আপনার নামে এই কোম্পানির দলিল আছে। কিন্তু আমার নামে এত বড় কোম্পানি কে লিখে দিবে? উনি আর কেউ না, আপনার কালকে জানতে পারবেন। ম্যাম, আপনার নামে এসএস কোম্পানি লিখে দিয়েছেন আপনার নানা, যিনি দশ বছর আগে মারা গেছেন। আসিফের মুখে নানার নাম শুনে ইনায়া চমকে যায়। তার নানা দশ বছর আগে তার নামে সম্পত্তি লিখে দিয়েছে। ইনায়া কথাটা বিশ্বাস হয় না। সে আবার আসিফকে জিজ্ঞেস করে। ইনায়া বলে, আসিফ, আমার মনে হয় তোমার কোথাও একটা ভুল হচ্ছে। আমার নানা কি করে এসএস কোম্পানির মালিক হতে পারে? ছোটবেলা থেকে আমার নানার বিষয় আম্মু কোনো কথা বলে নাই আমাকে। মৃত্যুর আগেও ও আম্মু নানা নানুর বিষয়ে আমাকে জানায় নাই। আমার মনে হয় এই সব কিছুর পিছনে অন্য কারো হাত আছে। ইনায়া ম্যাম, আমি এসএস কোম্পানির সকল তথ্য চেক করে দেখেছি। এসএস কোম্পানির ম্যানেজারকে কিডন্যাপ করে তার থেকে জানতে পারি এই কোম্পানির আসল মালিক আপনার নানা। উনি মারা যাওয়ার আগে এই কোম্পানি আপনার নামে লিখে দিয়ে গেছে। আসিফ, তুমি কি শিওর? ইয়েস ম্যাম, আমি শিওর। আপনি হলেন এসএস কোম্পানির বর্তমান মালিক। শুধু তাই না, আপনার নানার সকল সম্পত্তির একমাত্র বংশধর আপনি। তুমি ওই ম্যানেজারকে আমার গেস্ট হাউসে নিয়ে যাও, আপনি আসছি। আমার মনে হয় ওই ম্যানেজার অনেক গোপন তথ্য জানে। Okay ma'am. Inaya phone রেখে দেয়। তার আসিফের কথা বিশ্বাস হচ্ছে না। মানে এইটা কি করে সম্ভব? ইনায়া খুব ছোট থাকতে তার মা মারা যায়, তাই তার মায়ের বাড়ির বিষয়ে সে কিছু জানত না। আর এত বছরে তার নানার বাড়ি থেকে কেউ কখনো তার সাথে দেখা করতে আসে নাই। তাহলে আজ হঠাৎ করে এসএস কোম্পানির মালিক যে কি করে হয়ে যেতে পারে? প্রতিটা ঘটনা ইনায়ার মাথার ওপর দিয়ে যাচ্ছে। তাহলে কি তার জীবনের অনেক ঘটনা তার এখনও অজানা? অরণ্য নিজের রুমে বসে ল্যাপটপে কাজ করছিল। প্রায় দুই দিন ধরে তার অফিসে যাওয়া হয় না। অফিসের সকল কাজ তাকে রুমে বসে কমপ্লিট করতে হবে, না হলে বিজনেসে অনেক লস হয়ে যাবে। অরণ্যর কাজের মধ্যে দরজা দিয়ে রুমের মধ্যে প্রবেশ করে ইনায়া। অরণ্য আর চোখে ইনায়ার দিকে তাকিয়ে দেখে। ইনায়া মুখে চিন্তা আর হতাশার ছাপ স্পষ্ট ফুটে ওঠে। অরণ্য বলে, কি হয়েছে আপনার ইনায়া? এ তো মনোযোগ সহকারে কি ভেবে যাচ্ছেন আপনি? আবার কি নতুন বিপদে এসেছে আপনার জীবনে? অরণ্যর কথা শুনে ইনায়া তার ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে। ইনায়া ভ্রু কুচকে বিরক্ত হয়ে বলে, অরণ্য, আমার জীবনে ঘূর্ণিঝড়, সিডোর, টর্নাডো যাই হয়ে যাক, সেই বিষয়ে আপনার জানতে হবে না। নিজের কাজে মনোযোগ দেন আর আমাকে দয়া করে বিরক্ত করা বন্ধ করেন। ইনায়া, আপনি কি আমার কোনো কথা সুন্দর করে জবাব দিতে পারেন না? আর আপনার জীবনের কি চলছে সেই বিষয়ে জানার আমার বিন্দুমাত্র আগ্রহ নাই। অরণ্য ইনায়ার সাথে আর কোনো কথা বলে নাই। সে নিজের কাজে সম্পূর্ণ মনোযোগ দেয়। অন্যদিকে ইনায়া ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হতে থাকে। ইনায়ার গায়ে হাতে ভারী গয়না ছিল, যা রেহানা বেগম তাকে দিয়েছে। ইনায়া গয়না খুলতে চায়, কিন্তু তার হাত দিয়ে সেটা সম্ভব হচ্ছে না। ইনায়া প্রায় পাঁচ মিনিট ধরে গয়না খোলার ট্রাই করছে, কিন্তু সম্ভব হচ্ছে না।
অরণ্য নিজের কাজ শেষ করে ল্যাপটপ রেখে ইনায়ার দিকে তাকিয়ে দেখে। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গলা থেকে গয়না খোলার চেষ্টা করছে। অরণ্য ল্যাপটপ রেখে এগিয়ে যায় ইনায়ার কাছে, এরপর বলে, ইনায়া, আমি কি আপনাকে সাহায্য করব? না, দরকার নাই, আমি একা করতে পারব, আপনি গয়না ভেঙে ফেলবেন। অরণ্য জানে ইনায়া কত জেদি, যদি কোনো কাজ না পারে তবুও কারো কাছ থেকে সাহায্য নিবে না। কিন্তু ইনায়ার প্রবলেম হচ্ছে দেখে অরণ্য নিজেকে আটকে রাখতে পারছে না। সে এগিয়ে দিয়ে ইনায়ার কাছে, এরপর ওর কাঁধে হাত রাখে, সেখানে থাকা চুল সরিয়ে দেয়। অরণ্য খুব ধীরে ধীরে ইনায়ার শরীরে থাকা সকল গয়না খুলে ফেলে। অরণ্য ছোঁয়া পেয়ে ইনায়া নিজের চোখ বন্ধ করে ফেলে। তার শরীরের মধ্যে শান্ত বাতাস বয়ে যায়। ইনায়া শরীর থেকে সকল গয়না খুলে ফেলার পর অরণ্য বলে, হুম, হয়ে গেছে। আর শুনুন মিসেস ইনায়া, এই অরণ্য কোনো জিনিস ভেঙে ফেলে না, বরং তা যত্ন করে আগলে রাখতে জানে। ধন্যবাদ অরণ্য। অরণ্য সকল গয়না ইনায়ার হাতে দিয়ে যখন চলে যাবে তখন হঠাৎ করে তার চোখ যায় গয়নার দিকে। অরণ্য এত সময় ভালো করে খেয়াল করে নাই গয়নার দিকে। অরণ্য ইনায়ার হাত থেকে গয়না কেড়ে নেয়, এরপর বলে, এই গয়না আপনাকে কে দিয়েছে ইনায়া? এই গয়না শুধু আম্মুর কাছে আছে, আমাদের পারিবারিক গয়না এটা। হুম, আমি জানি, আপনার আম্মু আমাকে গয়না দিয়েছে। ইনায়ার কথা শুনে অরণ্য ওর মুখের দিকে তাকিয়ে থাকে। অরণ্য শান্ত গলায় বলে, আমার মা আপনাকে সত্যি গয়না দিয়েছে ইনায়া? মানে ওনার সাথে আপনার কথা হয়েছে? আচ্ছা, আমার বিষয় কি আম্মু কিছু বলেছে? অরণ্যর মুখে এমন কথা শুনে ইনায়া অবাক হয়। এই প্রথম অরণ্যর কণ্ঠ শুনে ইনায়ার মনে হচ্ছে সে কান্না করে দিতে পারে। ইনায়া বলে, হুম, আপনার মা দিয়েছে। নতুন বউকে মুখ দেখে শাশুড়ি উপহার দিতে পারে, এতে অবাক হওয়ার কি আছে? আর আপনার বিষয় আম্মু কি বলবে আমাকে? কোনো আপনার সাথে কি আম্মুর কথা হয় না? ইনায়ার মুখে অরণ্য কথাটা শুনে একটা দীর্ঘ শ্বাস ফেলে, এরপর শান্ত গলায় বলে, না, কথা বলে না আমার আম্মু আমার সাথে। আসলে কি জানেন, আমি মানুষটা খুব খারাপ, যার জন্য কেউ আমাকে ভালোবাসতে চায় না। আচ্ছা, বাই the way, আম্মু আপনাকে গয়না যেহেতু দিয়েছে তার মানে ওনার আপনাকে পছন্দ হয়েছে। অরণ্য কথাটা বলে মাথা নিচু করে চলে যায়। ইনায়া শুধু অরণ্যর মুখের দিকে তাকিয়ে থাকে। তাহলে কি অরণ্যর সাথে তার মা কথা বলে না? কিন্তু কেন? ইনায়ার জীবনে এখন কি হচ্ছে তা সে বুঝতে পারছে না। তবে ইনায়া তাড়াতাড়ি রেডি হয়ে গাড়ি করে বেরিয়ে যায়। ইনায়া গাড়ি ড্রাইভ করতে পারে, যার জন্য তার কোনো সমস্যা হয় না। প্রায় বিশ মিনিট পর ইনায়ার গাড়ি এসে পৌঁছায় তার গোপন গোডাউনে। ইনায়া গাড়ি থেকে নেমে দাঁড়ায়, এরপর সে বাড়ির ভিতরে ঢুকে যায়। আসিফ এতক্ষণ অপেক্ষা করছিল ইনায়ার জন্য। তার পাশের চেয়ারে বেঁধে রাখা হয়েছে এসএস কোম্পানির ম্যানেজারকে। ইনায়া রুমের ভিতরে আসে আর বলে, আসিফ, আমি এসে পড়েছি। ইনায়া রুমের ভিতরে আসে। এখানে অনেক অন্ধকার, তার সাথে অনেক লোক আছে যাদের হাতে বন্দুক আছে।
ইনার লোক সবাই ইনায়াকে সালাম দেয়। আসিফ বলে, ম্যাম, আপনার কথা অনুসারে ম্যানেজারকে কিডন্যাপ করেছি। ইনায়া এগিয়ে যায় ম্যানেজারের কাছে, তার মাথা থেকে কালো মুখাশ খুলে ফেলে। ম্যানেজার বলে, বিশ্বাস করেন ম্যাম, আমি কিছু জানি না, এইসব কে করছে আমি সত্যি জানি না, দয়া করে আমাকে ছেড়ে দেন। ম্যানেজারের কথা শুনে হাসে আর বলে, আরে ম্যানেজার সাহেব, আপনাকে খুন করার কোনো ইচ্ছা আমার নাই, শুধু আমি আপনাকে কিছু কথা জিজ্ঞেস করব, তার যদি সত্যি সত্যি উত্তর দেন আপনি, তাহলে ছেড়ে দিব আপনাকে। কি জানতে চান আপনি? ইনায়া চেয়ারে বসে যায়। এরপর আসিফকে ইশারা দেয়, সে একটা বন্দুক নিয়ে আসে। ইনায়া সেটা নিজের হাতে রেখে ম্যানেজারের মাথার মধ্যে তাক করে বলে, এসএস কোম্পানি যদি আমার নানার হয়ে থাকে, তাহলে উনি মারা যাওয়ার পর এই কোম্পানি কার হাতে ছিল? আন খাবারে বিষ মিশিয়ে মানুষকে হত্যা কে করেছে? ম্যাম, আমি জানি না এই বিষয়ে। দেখুন ম্যানেজার সাহেব, আমার রাগ উঠাবেন না একদম। সত্যি করে বলুন, এই সব কিছুর পিছনে আসল অপরাধী কে? এত বছর আমার নাম করে এই কোম্পানির দায়িত্ব কার হাতে ছিল? আমি বেশি কিছু জানি না, শুধু জানি এসএস কোম্পানির যদি কোনো বড় ডিল বা সমস্যা হতো, তাহলে সাফায়াত সাহেব এসে সবার সাথে কথা বলতো, কিন্তু প্রায় পাঁচ বছর ধরে উনি আর আসেন না, কিন্তু উনি সকলকে ভিডিও কলে শেয়ার হোল্ডারের সাথে কথা বলতো। বড়ট। ইনায়া ম্যানেজারের মুখে সাফায়াত নাম শুনে অবাক হয়ে যায়, এই সাফায়াত আবার কে? কিন্তু এই নামটা তার পরিচিত মনে হচ্ছে। ইনায়া বলে, এই সাফায়াতকে দেখতে কেমন? তুমি কি এর চেহারা কখনো দেখেছ? জি ম্যাম, পাঁচ বছর আগর দেখেছিন, কিন্তু এর থেকে ওনার চেহারা আর দেখি নাই, কারণ উনি সব সময় ভিডিও কলে নিজের চেহারা লুকিয়ে কথা বলতেন, শুধু ভয়েস শোনা যেত আর কোম্পানির সকল টাকা ওনার ব্যাংক অ্যাকাউন্টে যেত।